আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি Azizul আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো ভেন্ডি। যিনারা আপনারা ভেন্ডি চাষ করেন তাদের জন্য সুখবর। তো আমি একটা ভেন্ডি খেতে আইছি। তো আমাদের চাষি ভাই লাগাইছে আমাদের কোম্পানির V B H eleven ভেন্ডি। তো আমাদের সানিদুল ভাই, যে চাষি ভাই আছে সানিদুল ভাই, তো সানিদুল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে এই ভেন্ডিটা ওনার কেমন লাগছে। তো অন্য অন্য বছর অন্য আদার্স কোম্পানির ভেন্ডি করে, তো এই বছর আমাদের বিএনআর কোম্পানির V B H eleven ভেন্ডিটা করছে। এই ভেন্ডিটা করে কীরকম লাগছে, আর আর একটা মানে খুব ভালো, তার মানে এই যে V B H eleven ভেন্ডিটা করছে আমাদের, তার পাশেই অন্য একটা কোম্পানির ভেন্ডি করছে। তো এইখানে এখানে মানে এক্সাম্পলের জন্যে বা দেখার জন্যে খুবই একটা ভালো সুবিধা যে অন্য কোম্পানির ভেন্ডিটা আর আমাদের কোম্পানির ভেন্ডিটা V B H eleven ভেন্ডিটা, এই দুইটার মধ্যে মানে পারফরমেন্স কোনটা ভালো করলো। একদম এখানে অনেক ফার্মার জমা হয়েছে, তো ওনারাও দেখতেছে আর আপনারাও আমার পাশে থাকেন, দেখেন। আর দেরি না করে সরাসরি আমাদের সানিদুল ভাইয়ের সাথে কথা বলবো যে সানিদুল ভাই কি বলে, যে উনি কইরা অন্য অন্য কোম্পানির তো মানে কত বছর ধরে করতেছে, আমাদের এই কোম্পানির ভেন্ডিটা V B H এলিভেনটা কইরা ওনার কীরকম লাগছে। তো ইনি হচ্ছে আমাদের সানিদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যে এই আমাদের বিএনআর কোম্পানির এই V B H eleven ভেন্ডিটা করছেন, তো আপনার কইরা কীরকম লাগছে?
খুব ভালো,
অন্য অন্য বছরে আপনি আদার্স অন্য কোম্পানির ভেন্ডি করেন, আমরা অন্য কোম্পানির নাম কমো না যেহেতু বদনাম করা হয়, তাই না? অন্য কোম্পানির নাম নিব না, যে অন্য কোম্পানির ভেন্ডি আপনি চার পাঁচ বছর ধরে করেন, এইবার নতুন আপনি আমগো বিএনআর কোম্পানির V B H eleven ভেন্ডিটা করছেন, কইরা কি কীরকম লাগছে ভাই?
বহুত ডিফারেন্স। যেখানে আমরা বিঘা ভরতে এক কুইন্টাল তুলতে পারি অন্য ভেন্ডি, কিন্তু এই ভেন্ডি দেখা গেছে যে সেই এক বিঘার টানা দুই কুইন্টাল তুলতে পারি,
তার মানে আপনার কথা মতে উৎপাদন ভালো।
উৎপাদন বেশি।
তো আপনি আরেকটা কথা বলছিলাম, আপনি লাগিনার আগেই, হ্যাঁ, যে ভেন্ডিটা তুলতে খুব আরাম, তে ওইটা প্রমাণ কে পাইছেন আপনি তুলতে খুব আরাম?
হ্যাঁ হ্যাঁ, একটা বাস্তব প্রমাণ যে আরও আমরা ভেন্ডি তুলছি, সে ভেন্ডিগুলো যেটা বোটা, বোটাগুলো তুলতে খুব টান লাগে।
তো আপনি যদি ক্যামেরার সামনে দেখাইতেন এই যে আমিও একটা তুলতেছি, খুবই আরাম। এই যে দেখেন যারা চাষি ভাই আছেন, এই যে খুবই আরাম।
একদম নরম।
কিন্তু অন্য ভেন্ডি, অন্য কোনো কোম্পানির ভেন্ডি এত আরামে তুলতে পারবেন না। কিছু কোম্পানি আছে, কিছু কোম্পানির ভেন্ডি তুলবার গেলে ভেন্ডির মাথা ছিঁড়ে জায়গা, গাছের মাথা ছিঁড়ে জায়গা, এত শক্ত, তাই না?
হ্যাঁ, ভেন্ডি ভেন্ডিটা ভাঙে যায়,
ভেন্ডিটা ভেঙে জায়গা। তো আপনার তুলতে খুব ভালো লাগছে, তাই না?
খুব ভালো।
তো একটু দেখাবেন ভাই। এই দেখেন তুলতে খুবই আরাম। আচ্ছা, আপনি এই বাজারে যে নিয়ে যান, কোনো কমপ্লেন পাইছেন কালারে, সাইজে?
না না না, এখন থেকে কোনো কমপ্লেন পাইনি।
কোনো কমপ্লেন নাই। এই যে চাষি ভাইরা দেখতে পারেন ভেন্ডিটা খুবই সুন্দর কালার, বাজারে ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই,
বাজারে আরো যেবিলাক ভেন্ডি আছে সেই ভেন্ডির তার তুলনাত দুইটাই পারমানেন্ট বেশি পান যাব,
মানে চাহিদা বেশি আছে। তো আমরা আমাদের সানিদুল ভাই বলছে যে দুই টাকা বেশি পাওয়া যায়। আমি বলি ভাই বেশি না পাওয়া গেল যে ভেন্ডি যে সংখ্যা বাজারে দশটা হবো, সবচেয়ে আগে যদি আমারটা টানে ওটাই ভালো, হ্যাঁ, যে আমারটা আগে বেচা হয়ে গেছে গা। তো ভেন্ডির চাহিদা খুবই ভালো সানিদুল ভাই কইছে। তো আর একটা বস্তু আপনাকে দেখামু, যে এই যে ভেন্ডি আছে, এই ভেন্ডিটা আপনারা যারা V B H eleven ভেন্ডি করছেন লক্ষ্য করতে পারেন। এই ভেন্ডিটা দেখেন কালারটা খুব সুন্দর, সাইজও সুন্দর। তো এই ভেন্ডিটা যখন আমরা ফারুম, এই ভেন্ডিটা ফাড়লে এটার ভিতরে গুটি মানে ভরা গুটি বেরোবো। আর অন্য আদার্স কোম্পানির যদি আমি ভেন্ডি ফাড়ি, তাতে দেখা যায় যে ওই ভেন্ডিটার গুটি কম থাকে। তো আপনারা একটু অপেক্ষা করেন, আর আমি এটা আপনাকে সম্মুখে তুলছি। তো এই দুইটা ভেন্ডি আমি ফাইরে দেখামু, আচ্ছা না ওটা ফারেন আপনি একটা। এই দেখেন এটার ভেন্ডিগুলা বিচিগুলা কি বড় বড় আর একদম বড়া। আর এটার বিচি এই যে এক সাইডে নাই আর একদম এই যে এই যে নাই, তাহলে এটা কি হবো, ওজনে কম হবো।
ওজনে কম হবো।
তো আপনারা সব সময় একটু লক্ষ্য করুন, ওজনেও কম হবো। আর এই ভেন্ডি রোদে থাকলে এটা ভেন্ডিটা নরম হয়ে যাবো ফট করে। তো ভেন্ডির ক্ষেত্রে আপনারা বহুতটা বস্তুই দেখবেন, খালি ভেন্ডি করলেই হয় না, ঠিক না? আর দেখেন প্রোডাকশন হয় যে এক জায়গায় কয়টা লাগছে, হ্যাঁ প্রোডাকশনও খুব সুন্দর। তো সানিদুল ভাই বেশি কথা কমো না, তো এই ভেন্ডিটা করে আপনি ভালো পাইছেন। তো যারা ভেন্ডি চাষ করে তাদেরকে আপনি কি বলবেন, এই ভেন্ডিটা করলে ভালো হবো?
বহুত ভালো। হ্যাঁ, ভালো হবো, তারা জানে এই ভেন্ডিটা করে।
তো আপনাদের সবাইকে একটা অনুরোধ, যারা ভেন্ডি করবেন মানে আগামীতে বা এখনও যদি কেউ হাইব্রিড ভেন্ডি করতে চান, বিএনআর কোম্পানির V B H eleven ভেন্ডিটা করবেন। এটার প্রোডাকশন খুব ভালো, বাজার চাহিদা বেশি। আর আপনার কোনো ধরনের রোগ বেমার, যে রোগ বেমার কথা যেহেতু আমরা কই নাই, যে কোনো ধরনের রোগ বেমার পাইছেন নাকি এর মধ্যে?
না না পাইনি, না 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 না
ওই রকম রোগ বেমার নাই, তাই না?
তো রোগ বেমারও কম। তো আশা রাখলাম আপনারা যারা হাইব্রিড ভেন্ডি করবেন, বিএনআর কোম্পানির V B H eleven ভেন্ডিটা করবেন, তাতে আপনারা লাভবান হইতে পারবেন। ধন্যবাদ।